নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং আমার সামনে রয়েছে ক্যামেরায় গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আগাম শুভেচ্ছা বার্তা নেওয়ার জন্য বিভিন্ন বিশিষ্ট মানুষজনের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি হরিণঘাটা বিডিও অফিসে। আজকে আমরা বিডিও ম্যাডামের কাছে এসেছি, মহাশ্বেতা বিশ্বাসের কাছে এসেছি। আপনাদেরকে শোনাবো তার শুভেচ্ছা বার্তা পুজো উপলক্ষে। ম্যাডাম।
হ্যাঁ, আমাদের তো শারদীয়া পুজো তো চলেই এসেছে। তো পুজো উপলক্ষে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলে খুব সুন্দরভাবে পুজো কাটান এবং সকালে সকলে ঠাকুর দেখতে যান ঠিকমতো। আমাদের এখানে যারা যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে, আমরা 30 আর 1 তারিখে সমস্ত সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে সকল পুজো কমিটিকে আমরা পারমিশন দেওয়ার ব্যবস্থা করেছি। তো সকলকে এটাই বলবো যে সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সকলে মিলে খুব আনন্দ করে পুজো কাটান। Thank you.
অনেক ধন্যবাদ।